ভাই BMET হচ্ছে না, BMET কাজ নাকি বন্ধ আছে, এজেন্সি বলতেছে BMET এখন বর্তমানে বন্ধ আছে, BMET কার্ড হচ্ছে না, কি সমস্যা, কি কারণে হচ্ছে না? এবং সেই সাথে BMET কর্তৃপক্ষের কাছ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটের ফলে আমাদের প্রবাসীদের এখন থেকে আর কোনো অপেক্ষা নেই, আপনারা খুব দ্রুতই আপনাদের কাজগুলো সেরে নিতে পারবেন। যে ঝামেলাটা ছিল একটি অ্যাটাচ পেপার ব্যাপারটা, যে পেপারটা প্রয়োজন ছিল সেটা নিয়ে একটি বিগ আপডেট দিয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি দেশ এবং প্রবাসের সকল আপডেট প্রতিনিয়ত আপনাদের মাঝে হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। BMET BMET কার্ড কেন হচ্ছে না, কতদিন সময় লাগে, এই প্রশ্নটা আমাদের প্রবাসী ভাইরা নতুন যারা হবেন তারা নক দিয়ে থাকেন। দেখেন, BMET কর্তৃক কর্মকর্তাদের বরাত দিয়ে যেটা আমরা দেখছি যে সর্বোচ্চ একটি BMET কার্ড হতে সাত কর্মদিবস লাগে, অর্থাৎ সাত দিনের মধ্যে আপনার BMET যদি আজকে জমা দেন BMET কার্ডটি, সাত দিনের মধ্যে আপনার BMET কার্ডটি পাওয়া যায়। বর্তমানে একটু চাপ বেশি, যার কারণে দশ কর্মদিবস পর্যন্ত লাগে, অর্থাৎ দশ দিনের মধ্যে আপনার BMET কার্ডটি হয়ে যাবে। এবার আসা যাক, অনেকেই নক দিয়েছেন যে আমার এজেন্সি বলতেছে বিএমইটির জন্য আবেদন করা যাচ্ছে না, BMET বন্ধ আছে বর্তমানে, বিএমইটির জন্য কোনো উপায় নেই, এখন সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। বিএমইটির জন্য আবেদন করা হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড। আপনি যদি সঠিকভাবে আবেদন করতে পারেন সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট BMET কার্ড হবে। অনেকগুলো সুখবর আছে, যেহেতু আবেদন একটা চলে আসছে, এইখানে সেই সুখবরটা বলে দিই যে আপনাদের আগে অনেক এজেন্সি অফলাইনে, অর্থাৎ অফলাইনে আপনাদের জন্য BMET কার্ডের জন্য আবেদন করত, তো সেটা কিন্তু এই জুলাই মাসের এক তারিখ থেকে BMET কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। জুলাই মাসের এক তারিখ থেকে কেউই অফলাইনে বিএমইটির জন্য আবেদন করতে পারেনি এবং আগামী তিরিশে জুলাই পর্যন্ত কেউ পারবে না। BMET কর্তৃপক্ষের কাছ থেকে এই তথ্যটি পেয়েছি, যেখানে তারা খোলামেলা বলেছে যে একই জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত একটি নিয়ম করে দিয়েছে, এর মধ্যে কেউ অফলাইনে বিএমইটির জন্য আবেদন করতে পারবে না। প্রত্যেকেরই সকল ডকুমেন্ট দিয়ে অনলাইনে সঠিকভাবে বিএমইটির জন্য আবেদন করবে। সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে আপনার BMET কার্ড আপনি পেয়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে, অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই আমার এজেন্সি বলছে আমাকে দুই দিনে তিন দিনের মাধ্যমে BMET কার্ড করে দিবে, এটা আসলে করা যায় কিনা। আবার অনেকে নক দিয়েছেন যে ভাই আমার এজেন্সি আমাকে বলতেছে আমার অ্যাটেস্টেশন পেপার ছাড়াই আমাকে তারা BMET কার্ডটি করে দিবে এবং তারা কিছু টাকা দাবি করছে, বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিলে তারা এই কাজটি করে দিবে।
আসলে তো প্রথমত বলি, দুই থেকে তিন দিনের মধ্যে BMET কার্ড করা যায়। কিভাবে করা যায়? বাংলাদেশে আপনারা জানেন যে তালাশ টিমের একটি ভিডিও আমি গত মাসে দেখিয়েছিলাম, যেখানে বাংলাদেশের প্রায় পঞ্চাশটা এজেন্সি মিলে তাদের সকল কাজ একজনকে দিয়ে করাতো। তিনি বর্তমানে বিএমইটির যিনি চেয়ারম্যান আছেন তার কাছে দিয়ে তিনি টাকার বিনিময় করে দিত। সেই লাইনটা সরকার এখন পর্যন্ত বন্ধ করে না। এখনো চাইলে আপনার এজেন্সি দুই থেকে তিন দিনের মাধ্যমে টাকা বেশি দিয়ে আপনার বিএমইটিটি করে দিতে পারবে, কেননা বাংলাদেশে এটা অ্যাভেলেবল হচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলে এই অবৈধভাবে BMET কার্ড করার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চতুর্থত ওই যে বললাম, অ্যাটেস্টেশন পেপার ছাড়া আপনার এজেন্সি বলছে আপনার BMET কার্ড করে দেবে, এটা কতটুকু সত্যিটা? এটাই আপনাদের জন্য ওই যে বলেছিলাম সুখবরটা, সুখবরটাই হচ্ছে এখানে। গত একই জুলাই BMET কর্তৃপক্ষ একটি ঘোষণার মাধ্যমে জানিয়ে দিয়েছে যে এখন থেকে যে সমস্ত ইনজাজে পঁচিশটি ভিসার বেশি আছে, অর্থাৎ গ্রুপ ভিসা বলে পঁচিশটি বা পঁচিশটির অধিক আছে, সেই সমস্ত ভিসার জন্য বাধ্যতামূলক সেই পেপারটি বাধ্যতামূলক লাগবে। সেই পেপার ছাড়া তাদের ভিসার BMET হবে না। এবং তারা সেই সাথে এও ঘোষণা দিয়ে দিয়েছে, এর নিচে যেমন কারো দুইটা তিনটা একটি ইনজার্জের মাধ্যমে দুইটা তিনটা চারটা পাঁচটা, আবার কোনো কোনো ইনজার্জের ভিতরে আটটা নয়টা দশটা আছে, সেই সকল প্রবাসীদের জন্য বা সেই সকল ভিসার জন্য অ্যাসিস্টেশন পেপার লাগবে না। অ্যাসিস্টেশন পেপার বাবদ এক্সট্রা এক হাজার টাকা BMET কর্তৃপক্ষকে দিতে হবে। এগুলো আমার মুখের কথা না, আমি খোদ বিএমইটিতে কর্মরত আমাদের এক ভাইয়ের কাছ থেকে এই সকল তথ্যগুলো নিয়েছি, যে তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে বলা হয়েছে যে এই যে অ্যাসিস্টেশন পেপার বাবদ এক হাজার টাকা BMET কর্তৃপক্ষকে দিতে হবে, দিলে আপনার ওইটার বদলে তারা আপনার BMET কার্ডটি করে দিবে। এর ফলে আপনার অ্যাসিস্টেশন বা অ্যাটাচ পেপারটি কোনো ধরনের প্রয়োজন নেই। আপনি যদি অনলাইনে, যেহেতু অফলাইনে আবেদনটি বন্ধ করে দিয়েছে, এখন অনলাইনে কিন্তু অ্যাসিস্টেশন পেপার জমা দেওয়ার কোনো সিস্টেম নাই। অনলাইনে আপনার সবকিছু হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ভিসা দিয়ে এটি আবেদন করে। আমি অনেক আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে BMET আবেদন করবে, আগে দেখিয়েছিলাম প্রায় বছর খানিক আগে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন দিয়ে, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই বছরে কিন্তু অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের কিন্তু প্রায় মার্চের শেষের দিকে আবার নতুন একটি ওয়েবসাইট চালু করছে বাংলাদেশ BMET কর্তৃপক্ষের কাছ থেকে, যেটার নাম হচ্ছে OCBMET। সেইটাও কিভাবে আবেদন করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এবং কিভাবে চেক করবেন আপনার BMET কার্ডের জন্য আবেদন করছে কিনা সেটাও দেখিয়েছি, এবং আপনার BMET কার্ডটি কতটুকু হয়েছে আর কয়দিন পর আপনি পেতে পারেন আপনার BMET কার্ডটি সেটাও ভিডিও করে আপনাকে দেখিয়ে দিয়েছি। এখন বর্তমানে আপনার এজেন্সি আপনার বিএমইটির জন্য ওসি বিএমইটির যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনে আর আবেদন করা যাবে না।
তো এই ছিল আজকের ভিডিও। এবার আমি যদি আপনাদেরকে সংক্ষেপে বলে দিই, BMET কার্ডটি হচ্ছে, BMET কার্ড বন্ধ হয় না। BMET কার্ড করতে কতদিন লাগে? সাত থেকে দশ দিন সময় লাগে। এর মাধ্যমে আপনি BMET কার্ডটি পেয়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে, টাকার বিনিময়ে কি দুই থেকে তিন দিনের মাধ্যমে BMET কার্ড পাওয়া সম্ভব? হ্যাঁ, টাকার বিনিময়ে দুই থেকে তিন দিনের মধ্যে BMET কার্ড পাওয়া সম্ভব। অফলাইনে কি BMET কার্ডের জন্য আবেদন করা যায়নি? না, BMET কর্তৃপক্ষ একই জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে দিয়েছে। এখন থেকে প্রত্যেকেরই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে BMET কার্ডের সকল সিস্টেম বন্ধ। এরপর হচ্ছে অ্যাটাস্টেশন যে পেপারটি, যে পেপারটা নিয়ে অনেক ঝামেলা ছিল প্রবাসীরা, সেই ঝামেলা থেকে আমাদের প্রবাসীদেরকে মুক্তি দেওয়া হয়েছে। আপনারা সেই ঝামেলা ছাড়াই সিঙ্গেল বিষয় হলে আপনাদের BMET কার্ড হবে হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের এই পেপারটি, সেই পেপারের কোনো ধরনের প্রয়োজন নাই। বাংলাদেশ BMET কর্তৃপক্ষের কাছ থেকে এই তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে। এবং BMET কার্ড নিয়ে এখন আর হয়রানির শিকার হবেন না প্রবাসীরা, কেননা আপনাদের BMET কার্ড যথাসময়ের মধ্যে আপনাদেরকে দেওয়া হবে, হয়রানি হবেন। হ্যাঁ, কিছু কিছু এজেন্সি আছে সৎভাবে কাজ করে, সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে বলে এবং সেইভাবে কাজ করে। আবার কিছু কিছু এজেন্সি আছে যে এজেন্সিগুলো আপনার কাছ থেকে টাকা খেয়ে শুষে আপনাকে ছেড়ে দিবে। যদি কাউকে পায়, তারা মনে করে যে একটি মক্কল পাইছে, এই মক্কল থেকে যত টাকা তারা খেতে পারে। এজেন্সিগুলো এখন এরকম হয়ে গেছে। এজেন্সি আপনাকে মানুষ হিসাবে গণ্য করে না, আপনি একজন প্রবাসী যোদ্ধা, আপনাকে দিয়ে তারা দুই টাকা ইনকাম করে, তারা সেগুলো মনে করে না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যগুলো জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।